Malda য় ফিরলেন Delhi police এর হাতে নির্যাতিতা সাজনুর পারভিন এবং তার পরিবার। বৃহস্পতিবার মালদার Chanchal র ফিরোজাবাদে নিজের বাড়িতে ফেরেন পরিযায়ী শ্রমিক সাজনুর ও তার পরিবারের লোকেরা। রাতে বাড়িতে সংবর্ধনা জানাতে উপস্থিত হন জেলা তৃণমূল নেতৃত্ব। ছিলেন জেলা সভাপতি abdur rahim bakshi, জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, চাঁচল ১ ব্লক সভাপতি শেখ আফসার আলী সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। জেলা তৃণমূলের অভিযোগ, BJP শাসিত রাজ্যে বাঙালিদের বাংলাদেশি সন্দেহে থানায় ভরে দেওয়া হচ্ছে, পুরুষদের নগ্ন করে চেক করা হচ্ছে, দুধের শিশুকেও রেহাই দেওয়া হচ্ছে না। এটা কি সভ্যতা? এখানেই থেমে থাকেননি জেলা তৃণমূল সভাপতি। চড়া সুরে দেশের প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, চোর, মিথ্যুক, ধাপ্পাবাজ। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ভিন রাজ্যে আরো বাঙালি শ্রমিকদের হেনস্থা করা হয়, রাজ্য ও ভিন রাজ্যের BJP নেতাদের হাত কেটে ফেলা হবে। জেলা তৃণমূলের কথায়, যদি BJP র কাছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ মনে হয়, তাহলে প্রধানমন্ত্রী যখন আসানসোল বা আলিপুরে এলেন, তিনি কি বাংলাদেশে এসেছিলেন? বিরোধী দলনেতার মা তো বাংলাদেশি, তাই কি পশ্চিমবঙ্গটাও বাংলাদেশ? abdur rahim bakshi, যিনি মালদা জেলা তৃণমূলের সভাপতি, যথারীতি আবারও কুকথা বললেন, আবারও বিতর্কিত মন্তব্য করলেন। শোনাবো তার বক্তব্য।
বাঙালির প্রতি যে নির্যাতন, অত্যাচার, অসাংবিধানিকভাবে, অগণতান্ত্রিকভাবে কেন্দ্রের BJP সরকারের মদতে BJP শাসিত রাজ্যগুলিতে বাংলা ক্ষমতা দখল করার লোভে BJP রা বাঙালিদের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, বাঙালিদেরকে ধরে ধরে মারা হচ্ছে, জোর করে মহিলাদেরকে নিয়ে গিয়ে হাজতে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, পুরুষ ছেলেদের জামা কাপড় খুলে তাদেরকে পরীক্ষা করা হচ্ছে। বেশ কিছুদিন ধরে এরকম একটা অমানবিক অত্যাচার বাঙালিদের উপর চলছে। আমরা আজকে যে বাড়িতে উপস্থিত, তার বাড়িতে এসে আজকে আমরা গর্বিত যে বাড়িতে এসেছি, রাত হলেও আমরা এসেছি, আমাদের বিধায়ক এসেছিলেন সকালে, এসে যেভাবে প্রতিবাদ করেছে একজন বাঙালি মহিলা হিসাবে, কম বয়সী মহিলা, তার স্বামী, তার শ্বশুর তার সাথে ছিলেন, বলে ছোট বাচ্চা কি অত্যাচার হচ্ছে সবাই দেখেছে, সেটা আমরা বলতে চাই না। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী সর্বদা তৎপর ছিলেন বলে সাথে সাথে তিনি টুইট করে গোটা ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের বাইরের মানুষকে জানিয়েছেন যে BJP রা কিভাবে বাঙালিদের উপর অত্যাচার করছে। ভীত সন্ত্রস্ত BJP সরকারের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, তারা এদেরকে আক্রমণ করে, আরো ভয় দেখায়, প্রাণনাশের চেষ্টা করে, তারা লাইফ টাইম তাদেরকে সেখানে জেলে ভরে দিবে এরকম ভয় দেখানোর চেষ্টা করে। তারা প্রতিবাদ করছে, বুক চিতিয়ে সামনের দিকে দাঁড়িয়ে থেকেছে একজন বাঙালি হিসাবে। আমরা প্রচণ্ড গর্বিত, আমরা বারে বারে স্যালুট করি সে মহিলাকে, সে বাঙালির সম্মান রক্ষা করেছে, বাঙালি যে লড়াই আন্দোলনের প্রথম সারিতে থাকে সেটা সে প্রমাণ করেছে। আমরা আমাদের বক্তব্যের মধ্য দিয়ে জনসভায় বলেছি, চাঁচলের আজকেও বলছি যে এই দলটা হচ্ছে, এই দল দ্বারা পরিচালিত দিল্লির পুলিশ, BJP সরকার দ্বারা পরিচালিত দিল্লির পুলিশ। এই দলের যিনি মেন মাথা মোদি সাহেব প্রধানমন্ত্রী, তিনি তো একজন মিথ্যুক, চোর, ধাপ্পাবাজ, চিটিংবাজ, সমস্ত ধরনের গুণ সমৃদ্ধ একটা প্রধানমন্ত্রীর ক্ষমতায় আসীন আছেন। তাহলে তার যে পুলিশ, তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি? আর মমতা ব্যানার্জিকে সৎ, নিষ্ঠাবান, গরিবের প্রেমী, গরিবের বন্ধু, মানুষের সেবাকারী একজন মুখ্যমন্ত্রী, তার মধ্যে মিথ্যা কোনোদিনও বেড়ায় না। তিনি কোনোদিন বলেননি 2 কোটি বেকার যুবককে আমি চাকরি দিব, কিন্তু প্রধানমন্ত্রী বলে দেননি। 15 লক্ষ টাকা দিব তিনি বলেননি, তিনি যেটা বলেছেন সেটা করে দেখেছেন। ফলে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন তার হৃদয় থেকে বেরিয়েছে সেই ছোট শিশুর কান্না, সেই মহিলার কান্না, তার শ্বশুরের কান্না, তার পরিবারের কান্না, সেটা থেকে তিনি বলেছেন।
কি বলবেন?
যারা পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বলার চেষ্টা করছেন, আসানসোলে কয়েকদিন আগে প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনি বাংলাদেশে এসেছিলেন? বাংলাদেশের উদ্দেশ্যে ভাষণ দিয়ে গেছেন? আলিপুরদুয়ারে এসেছিলেন, তিনি বাংলাদেশে এসেছিলেন? আর একদিক দিয়ে তিনি ঠিকই বলছেন, কারণ এখানে যে বিরোধী দলনেতা তিনি বাংলাদেশি, হ্যাঁ, ফলে সেই ক্ষেত্রে তার মা বাংলাদেশি তিনি স্বীকার করেছেন। ফলে বাংলাদেশ এখানে বাস করে আছে তো বলে ওনারা বলছে যে এটা বাংলাদেশ। প্রধানমন্ত্রী যদি এ ধরনের কোনো বক্তব্য বা বিরোধী দলনেতা কোনো এরকম বক্তব্য BJP রাখতে পারে, তাহলে অত্যন্ত নির্লজ্জ, বেহায়া কেউ নেই। বাঙালিরা আমরা বিগত দিনে পশ্চিমবঙ্গে আমাদের পরিবার বাস করে আছে দীর্ঘদিন ধরে, আর আগামী দিনেও সব দিনই থাকবে, যতদিন mamata banerjee আছে ততদিন বাংলা আছে।
এদিকে হেনস্থার শিকার সাজনুর পারভিনের অভিযোগ, delhi police তাদের বলেছিল পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের 150 টাকার শাড়ি আর 100 টাকার চপ্পল দিয়ে তোমাদের রক্ষা করতে পারবে না। বারবার জেলে ভরে দেওয়ার হুমকি দেওয়া হয় বলেও দাবি করেন সাজনুর। কি বলেছেন সাজনুর পারভিন, শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গ মতলব বাংলাদেশি, বাংলাদেশি বলে ধরে নিয়ে গেছিলো
হুম। এই দিল।
পুলিশের লোক।
হুম। আর করেছে।
ওখানে নিয়ে যেয়ে মারাধরা করেছে, 25,000 টাকা নিয়েছে, তারপরে ছেড়েছে, এটুকুই করেছে। করার পর তারপরের দিন আবার থানায় নিয়ে গেছিলো, থানায় 24 ঘন্টা রেখে তারপরে ছেড়েছে। সবগুলো সাইন করিয়েছে, বলেনি ওরা কিছু, খালি সাইন করিয়েছে ব্যাস।
কি কি বলছিল? তো কি
ওটা ভয়টাই ওরা বলছে সাইন করো তব ছোড়েঙ্গে, আমরা সাইন করে দিয়েছি।
হুম হয়ে গেছিল।
হ্যাঁ, বাড়ি আসার সময় যখন বাড়ি আসি আমরা ছাড়ার পর বলছে আপকো তো छोड़ा है, मगर इस बार अगर जाके कुछ बोला ममता दीदी को तो आपको जेल में भर देंगे, এটা বলেছে। আর আমাদের কাছ থেকে ভুল ভুল প্রমাণ করিয়েছে।
হুম।
ওটা ক্যামেরাটা ভুলই আছে, ওরা আমাদেরকে ভিডিওটা ঠিক রকম দেখাচ্ছে না। আমাকে যেখানে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে অত্যাচার করা হয়েছে, ওই জায়গাটার ভিডিও দেখাচ্ছে না। ওরা দেখাচ্ছে যেখানে আমি বসে কাঁদছিলাম, যেখান থেকে আমার স্বামী আমাকে ফেরত নিয়ে গেছে, ওই জায়গাটা দেখাচ্ছে।
হুম।
হচ্ছিল ওখানে?
না, খাওয়া দাওয়া হচ্ছিল। আমার স্বামীকে তো খেতে দেয়নি, আর আমি আমার বাচ্চাকে মুখে রুটিটা দিতে যাচ্ছিলাম, আমাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে গেছে।
কে?
রুটিটাও খেতে দেয়নি পুলিশের লোকেই।
আপনাদের ফোনগুলো কি জমা আছে?
ও ওখানেই আছে থানাতে, ওরা কেড়ে নিয়েছিল, এখনও দেয়নি।
আবার?
হ্যাঁ বলেছে।
কি
বলেছে উনি তো 150 টাকা দামের শাড়ি পরেন, 100 টাকা দামের হাওয়াই চপ্পল পরেন, তো উনি কীভাবে বাঁচাবেন?
কে কে বলছিল এটা?
পুলিশের লোক বলছিলেন।
হুম।
আমরা বলেছি আমাদেরকে অবশ্যই বাঁচাবে, আমরা ওর পক্ষেই লড়বো।
তো আসলেন বাড়িতে?
আমরা মমতা দিদির জন্য আসলাম, এখানকার কি নাম না আর মৌসুমিনুর দিদির জন্য বেশিরভাগ আমরা বাড়িতে আসতে পেরেছি।
হুম।
ওরা আমাদেরকে বহুত সাহায্য করেছে, বহুত হেল্প করেছে, ওরাই আনিয়েছে, ওরাই সব কিছু করাচ্ছে।
সাজনুরের বক্তব্য শুনলেন আপনারা। প্রসঙ্গত, কিছুদিন আগে এক্স হ্যান্ডেলে এই পরিযায়ী পরিবারের ওপর অত্যাচারের ভিডিও পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. সেই ভিডিও সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিরোধীরা। দুদিন আগেই সাংবাদিক সম্মেলন করে তৃণমূল কংগ্রেস এই ভিডিওর সত্যতা সম্পর্কে বিবৃতি দিয়েছিল বা জানিয়েছিল। সেখানে হাজির ছিলেন পরিবারের সদস্যা সাজনুর পারভিন। সেখানে তিনি দিল্লি পুলিশের নামে গুরুতর অভিযোগ আনেন। তিনি বলেন, মালদার বাসিন্দা হওয়া সত্ত্বেও delhi police তাদের বাংলাদেশি বলে দাবি করে। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, সেদিন সাংবাদিক বৈঠকে সাজনুর পারভিন গড়গড়িয়ে হিন্দিতে তার বক্তব্য রেখেছিলেন। শুধু তাই নয়, জোর করে তাকে জয় শ্রীরাম বলতে বলা হয়। সেদিন সাজনুর নাকচ করে দিলে 25,000 টাকা দাবি করা হয়। সাজনুর এখনো বললেন যে 25,000 টাকা দেওয়ার পরই তাদেরকে ছাড়া হয়েছে। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।